কোরবানি উপলক্ষে যদি কোনো ভাই আমার কালোকে নেয়, তো সেই ক্ষেত্রে আমি তাকে আমার পক্ষ থেকে খুশি হয়ে আমি তাকে একটা ছোট্ট একটা গিফট বা উপহার দিতে চাই।
হুম, খুশি হয়ে।
সেটা সেটা হলো ও কালো, ওর আরেকটা মানে লাল মিয়া আছে আমার আরেকটা, সেই লাল মিয়াকে আমি তার হাতে তুলে দিব।
আচ্ছা আচ্ছা
তো যদি কোনো খামারি ভাইও নিতে চায় ইনশাল্লাহ নিতে পারবে নির্দ্বিধায়। আমি গ্যারান্টেড বলতে পারি যে এই ধরনের কোনো খাবার ওর ভিতরে নাই। আমি আরো মানে আমার অবস্থা বা সিচুয়েশন নাই বিধায় আমি নাইলে ওকে আর এক বছর সার্ভাইভ করতাম, দেখতাম, কারণ মাত্র চার দাঁত।
আচ্ছা, কেমন দামটা চাবেন?
তো সেই ক্ষেত্রে ওর একটা ফিক্সড রেট আমি দিয়ে দিতে চাচ্ছি। তো সেটা হলো ওকে আমি পাঁচ লাখ বিশ হাজার টাকা মানে এটা ফিক্সড করে দিতে চাইতেছি।
আচ্ছা যাক,
যদি আসলে অনেক আদর করে অনেক ভালোবাসে ওকে আসলে লালন পালন করা। অনেকেই বলে খাবার দাবার কি দিছেন, আসলে আমি একটু জিনিস চিন্তা করি যে ভালোবাসা না থাকলে কখনো গরু পালন বা পশু পালন সম্ভব না, কেউ পারবে না।
এইদিকে সম্ভব না, এটা সব সময়
কারণ আমি ওদের পশু প্রেম যদি না থাকে কারো ভিতরে, সেই এই লাইনে বা এই সেক্টরে আসা, তো এই জিনিসটা বুঝতাম না যদি ওদের সাথে না মিশতাম বা ওদেরকে ওইভাবে যদি মানে।
মানে যত। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন আমি কার সাথে দাঁড়িয়েছি। মাশাআল্লাহ, আমার চেয়ে অনেক উঁচু, সুন্দর একটি ষাঁড়, বিশাল উচ্চতার একটি ষাঁড়। এটা হচ্ছে কালো মিয়া। তো আজকে আপনাদেরকে কালো মিয়াকে দেখাবো, এটার কেমন ওজন হয়েছে, কেমন দাম চাচ্ছেন। আর খামারি যেটা ঘোষণা করলেন, যদি আপনারা এই কালো মিয়াকে নেন, উনি একটা লাল মিয়া দিয়ে দিবেন। তো আজকে আপনাদেরকে কালো মিয়া লাল মিয়া উভয়টাই দেখাবো। আর এই গরুটার ঠিকানা হচ্ছে ফরিদপুর জেলার, এটা ফরিদপুর সদর দুলদি বাজার থেকে একটু সামনে। তো চলুন আমরা এই কালো মিয়াকে একটু দেখাই এবং এটার দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভাই আপনার গরু তো আমাকে ভয় পাইয়ে দিল।
গরুর স্বভাব মানুষকে ভয় দেখানো, ও এই জন্যই এমন করবে।
আচ্ছা আচ্ছা, না মাশাল্লাহ, গরু তো আপনার চেয়ে এক হাত উঁচা মনে হচ্ছে।
আসলে এটা সব আল্লাহর দান, এটা আসলে আল্লাহ তাআলার রহমত।
আচ্ছা
আহ কতটুকু আছে ওর ভিতরেই আছে। আর এটা আমি বলতে পারবো না যে আসলে কোথায় কি আছে, কারণ আমি জানি না আমার পাশের বাড়ি কি আছে।
আচ্ছা আচ্ছা, তো আজকে আপনার এই গরুটা নিয়ে একটু কথা বলবো। প্রথমে আপনার পরিচয়টা একটু দিবেন।
আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, আমার বাসা ফরিদপুর সদর থানা,
হুম হুম,
মাচ্চর ইউনিয়ন, ধলদিবাজার গ্রাম।
আচ্ছা, তো ভাই তো বলেছিলেন যে আমি কৃষির উপরে আসলে ডিপ্লোমা করেছি।
জি, আসলে আমি পড়ালেখার সাবজেক্ট হিসেবে কৃষির বেছে বেছে নিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা
কৃষি ডিপ্লোমার কমপ্লিট করার পরে তারপরে ঢাকায় একটা জব করি। তো জবটা ভালো একটা পজিশনেই ছিল, হুট করে চলে আসতে হয়। একটা দুর্ঘটনাই বলতে পারি, আসলে আমার জীবনে বড় একটা দুর্ঘটনা ঘটে যায়, আমার বাবাটা মারা যায়, তারপরে আর ঢাকায় যাওয়া হয় না। তো তারপর থেকেই এই দেশে থাকা।
আচ্ছা আচ্ছা
তো চিন্তা করলাম বাড়িতেই থাকবো, কিছু একটা করি।
হুম হুম।
তো
আচ্ছা, সেখান থেকেই কি গরু পালন করা?
আসলে শখ থেকেই বলা চলে। তো এখনো শখ শখের জায়গায় ওইভাবেই আছে।
আচ্ছা আচ্ছা,
তো আল্লাহর রহমতে আহ ছোট্ট একটা বাছুর দিয়ে শুরু করছিলাম।
এখন তো আর ছোট নেই মাশাআল্লাহ, মনে হচ্ছে যে আমার হাত থেকে অনেক লম্বা।
তো না, ও আমার ঘরের বাচ্চা, ওর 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 মাকে ওর মাকে আমি পাশে থেকেই আমার এক কাকার কাছ থেকে নিছিলাম। তো ও ঘরের বাচ্চা ফার্স্ট, হ্যাঁ, ইনশাল্লাহ আর কি।
আস্তে আস্তে এখন অনেকটা বড় হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন ভাই মূলত কৃষিতেই ডিপ্লোমা করা শিক্ষিত একজন লোক।
তো আমার খুব
আসলে এখন সব কৃষিকাজের উপরে আপনার নির্ভরশীলতা,
আহ নির্ভরশীলতা বলতে গেলে হ্যাঁ কৃষির উপরেই, কিন্তু আমি কৃষি ওইভাবে জমি জমা ওইভাবে নাই, ওইভাবে করি না, সুযোগ হয় না। এই গরু, কিছু গরু আছে, ছাগল আছে, আর পাশাপাশি ছোট্ট একটা ব্যবসা আছে, এই আর কি।
এগুলো নিয়ে আসেন। আচ্ছা আচ্ছা, পাশাপাশি এই এটা নিয়ে আসেন।
ফরিদপুরে।
এটা কত বছর যাবত আছে?
ও আমার ঘরে আহ দুই বছর আট মাস।
দুই বছর আট মাস।
জি, ওর রেকর্ড আছে, প্রোফাইল আছে, আমার ঘরের বাচ্চা।
আচ্ছা, একদম আপনার ঘরের বাচ্চা।
হ্যাঁ, ও আছে।
এটা কয় দাঁত হয়েছে?
ওর দুই দাঁত, মানে চার দাঁত হয়েছে, দুই দাঁত সমান হয়েছে, আর দুই দাঁত এখনো পরিপূর্ণ সমান হয় নাই।
আচ্ছা আচ্ছা, মানে একদমই নতুন।
চার দাঁত, নতুন চার দাঁত।
আচ্ছা, এটা হাইট আছে ভালো, কত আছে জানেন আপনি?
আসলে এটা এভাবে মাপা হয় নাই তো আসলে। কালু, কি ব্যাপার
আস্তে, এই পাগলা আস্তে। পাগলা গরু দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, পাগলা গরু খেপেছে
কালু, আসো।
ভাই মাশাআল্লাহ, আপনার কালো তো খেপে গেল।
না, ও আসলে বাহিরে সুযোগ হয় নাই, আজকেই ফার্স্ট বাইর হয়েছে, তো এই জন্য একটু পাগলামি করতেছে। কারণ ছোটবেলায় বের হয়েছে, ছোটবেলায় আহ দুই চার মাস পর্যন্ত যখন বয়স তখনও বাইরে দৌড়াদৌড়ি করছে, তারপরে তার হ্যাঁ, আর আসলে কি মানে ওরে আমি এতটুকু স্পেস দিতে পারি নাই, আমার ঘরে যতটুকু স্পেস, যে স্পেসে আসলে ও একটু হইরেও দাঁড়াইতে পারে না, এতটুকু স্পেস ছিল না।
আচ্ছা আচ্ছা, মানে বাইরে বের করা হয় নাই। আচ্ছা আচ্ছা, ভাই কি খাবার দাবার দিচ্ছেন, গরু এত চঞ্চল?
খাবারের ব্যাপারটা আসলে বলবো, যেটা আসলে বলার কিছু নাই, আমি দেখাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে দেখতে পাচ্ছি কাঁচা ঘাস।
আহ না, এটা আমার জমির ঘাস, এটা জারা ওয়ান আর এক পাখি লাগাইছে আমি।
হুম হুম, কি কি দানাদার খাবার দিচ্ছেন?
দানাদারের ভিতরে আমার সিপি মিক্সড বসে আছে, আর অ্যাঙ্কর ডার্বির বসে আছে, না, এগুলোই বলতে খেসারি ভুসি রাখি আমি, আর ওইখানে মুসুরির ভুসি।
আচ্ছা, এগুলোই সম্পূর্ণ মানে আপনার অর্গানিক খাবার।
এটা আমার রেডি খাবার। এটা আমার গাভী আছে এবং ওর বোন আছে একটা বকনা, ও এবং ওর ভাই আছে একটা সুলতান, ওর দেখাবো ইনশাল্লাহ।
হুম হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তো ওদের সবার আমি একভাবে রেডি করে এবং সবাই এক একই খাবার খায়।
একই খাবার খায়, মানে আলাদা ওর জন্য কোনো বিশেষ স্পেশাল খাবার নেই।
আমার না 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 আমার এই স্পেশাল ওইভাবে নাই, যার কারণে ওর ফ্রেম দেখলেই বুঝতে পারবে একজন মানুষ, যারা গরু পালে আর এবং গরু নিয়ে আসে তারা বুঝতে পারবে যে আসলে ওর খাবার দাবার কতটুকু ন্যাচারাল।
হুম। না, এই এটা চঞ্চলতা দেখে বোঝা যাচ্ছে, কারণ গরু কিন্তু সাধারণত এত চঞ্চল হয় না।
কারণ ন্যাচারাল খাবার খাইলে আপনার ওই বনের হাড় কখনো মানে ঢাইকা যাবে না, ওটাই স্পষ্ট থাকবে, অস্পষ্ট থাকবে না।
আচ্ছা,
যদি আমি ওইখানে ফিড বা অন্য কোনো কিছু যদি ইউজ করি তাহলে ওটার, হ্যাঁ অবশ্যই, কারণ এর পর্যাপ্ত জায়গা আছে।
তাহলে আরো বড়তো।
আপনি এটা মানে ওর যে হাইট লেন্থ, এটা আমি এতটুকু বলবো যে যদি কোনো শুধু কোরবানি উপলক্ষে এটাও অবশ্যই যদি কোনো সহৃদয়বান ব্যক্তি যদি তার পছন্দ হয়, ভালো লাগে, আমি এতটুকু বলবো যে ভালো লাগার জিনিসটাই, ভালো লাগার পশুই কোরবানি করতে হয়, ওই রক্তই দিতে হয়, যেহেতু আল্লাহর রাস্তায়।
হ্যাঁ হ্যাঁ, এটা তো যে মানে উচ্চতা সে অনুযায়ী কিন্তু বড় নয়। আচ্ছা আচ্ছা, না এটা মানে আল্লাহর কাছে তো শুধু মানে নিয়তরাই পৌঁছায়, হ্যাঁ, রক্ত মাংস কিছুই পৌঁছায় না।
তো যদি ভালো, হ্যাঁ হ্যাঁ, আর যদি কোনো, ওর নাম কালু রাখছি আমি, ছোটবেলা থেকে আদর করে কালু ডাকতাম।
তো আপনার এটা কি নাম দিয়েছেন? কালো। আচ্ছা আচ্ছা, এই যে কালো কালো ডাকতেছেন।
ও আসলে আমি অনেক সারাদিনে হিসাবে অনেক টাইম ওর সাথেই ছোটবেলায় গল্প গুজব কথাবার্তা এভাবেই কাটাই।
আচ্ছা, গরুর সাথেই।
হ্যাঁ, আসলে আমার বলতে গেলে ওরা আমার ভাষা সবই বোঝে। আমি যদি বাইরে থেকে কোনো কিছু চিন্তা করে আসি, এসে দেখি কোনো অন্য অনেক সময় অনেক চিন্তা হয়েছে, আহ বিক্রি অনেক সমস্যারও কারণ হয়েছে, দেখা গেছে কি অনেক কিছু চিন্তা করে আসছে, বাসায় আসছে দেখি ওদের চোখে পানি।
আচ্ছা আচ্ছা।
তখন আমি বুঝতে পারি যে আসলে আমি কি চিন্তা করছি, ওরা কিভাবে বুঝলো। বাসায় আসছে তখন আদর করে যখন আবার বলছি না এটা করবো না, এটা না, এইভাবে না, এইভাবে করবো না, সমস্যা না, আল্লাহ ভরসা।
আচ্ছা আচ্ছা, মানে আপনার সঙ্গী করে নিয়েছেন এই গরুটাকে।
তখন দেখি তখন দেখি আবারও আগের মতো ফ্রিডম ভাব চলে আসছে। কিন্তু ওই বেজার বা মনের কষ্টটা ওই সময় থাকছে, কিন্তু যখন ওরা বুঝটা দিই বা ভিতর থেকে ওটা যখন ডিসিশনটা চেঞ্জ করে তখন দেখি ও ঠিক হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো এখনো তো আবার ডিসিশন নিচ্ছেন যে বিক্রি করে দিবেন।
আসলে এটা আল্লাহ তাআলার একটা ইয়ে আর কি, যে বিধান, যেটা আসলে পশু তো, তবে অনেক শখ করে পালছি, ওর প্রতি মায়া মহব্বত সবকিছুই আছে। তবে উপর আল্লাহর রহমতে আজ হোক আর কাল হোক আমাকে তো বিদায় দিতেই হবে।
আচ্ছা।
আসলে অনেক আদর করে অনেক ভালোবাসে ওকে আসলে লালন পালন করা। অনেকেই বলে খাবার দাবার কি দিছেন, আসলে আমি একটু জিনিস চিন্তা করি যে ভালোবাসা না থাকলে কখনো গরু পালন বা পশু পালন সম্ভব না, কেউ পারবে না।
এইদিকে। সম্ভব না, এটা সব সময়
কারণ আমি ওদের পশু প্রেম যদি না থাকে কারো ভিতরে, সেই এই লাইনে বা এই সেক্টরে আসা, তো এই জিনিসটা বুঝতাম না যদি ওদের সাথে না মিশতাম বা ওদেরকে ওইভাবে যদি মানে যত্ন বা পরিচর্যা বা ওদের এই প্রেমে না আবদ্ধ হইতাম তাহলে বুঝতাম না।
মানে যত্ন ইয়ার না না করতেন। আচ্ছা, তো আপনার কালোর কেমন ওজন হয়েছে?
আসলে ওরা সবার আসলে ওজনের কথাটা আমি বলতে চাই, মানে যেহেতু আমি কখনো স্কেল করি নাই বা ফিতার মাপ আমি বিশ্বাস করি না, যার কারণে ওইভাবে আমি একজাক্ট কোনো ওজন বলতে পারবো না।
হুম হুম।
তবে এতটুকু বলতে পারি যে আমার দেখা ফ্রিজিয়ান গরুর ভিতরে হাইট বলি, লেন্থ বলি, আমার মনে হয় কোনো ভাইয়ের আশার কমতি রাখবে না ও ইনশাল্লাহ। এবং ওয়েটের দিক দিয়ে
আচ্ছা আচ্ছা, কেমন ধারণা ওয়েটটা আপনার?
আসলে ওয়েটটা তবে মোটামুটি টোন পার হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এক টন পার হবে।
এটা আসলে বাদ বাকি উপরওয়ালা ভালো জানে, আসলে এটা বলাও ঠিক না, তারপরেও আপনি বললেন এই জন্যই বললাম, আমার ধারণা থেকে বললাম।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
আসলে দামটা না, আমি ওটা একটা ফিক্সড প্রাইস করে দিতে চাচ্ছি। কিসের জন্য?
আচ্ছা আচ্ছা।
কারণ এই সোশ্যাল মিডিয়ায় এই দাম জিনিসটা অনেকেই বলে প্রান্তিক খামারিরা নাকি অনেক দাম চায়, অনেকেই অনেক বলে যে প্রান্তিক খামারিদের গরু কাছ থেকে নিলে অনেকভাবে ই করতে হয়।
হুম হুম, দাম চাই।
তো আসলে এদের প্রতি যেটা ধারণা, তো সেই ধারণা থেকেই আমি আমি একজন প্রান্তিক ক্ষুদ্র খামারি, তো সেই ক্ষেত্রে আমি এতটুকু বলতে চাচ্ছি যে আসলে ধনী গরিব যে খামারি, কোনো খামারি ভাইও যদি চিন্তা করে যে না আমি রাখবো, ইনশাল্লাহ আমি এতটুকু স্যাটিসফাই করতে পারি মনের জোর থেকে যে আমি ওকে এই ধরনের কোনো হরমোনাইজেশন বা কোনো ধরনের খাবার কোনো কিছু দেই নাই।
হুম। আচ্ছা আচ্ছা
তো যদি কোনো খামারি ভাইও নিতে চায় ইনশাল্লাহ নিতে পারবে নির্দ্বিধায়। আমি গ্যারান্টেড বলতে পারি যে এই ধরনের কোনো খাবার ওর ভিতরে নাই। আমি আরো মানে আমার অবস্থা বা সিচুয়েশন নাই বিধায় আমি নাইলে ওকে আর এক বছর সার্ভাইভ করতাম, দেখতাম, কারণ মাত্র চার দাঁত।
আচ্ছা, কেমন দামটা চাবেন?
তো সেই ক্ষেত্রে ওর একটা ফিক্সড রেট আমি দিয়ে দিতে চাচ্ছি। তো সেটা হলো ওকে আমি পাঁচ লাখ বিশ হাজার টাকা মানে এটা ফিক্সড করে দিতে চাইতেছি।
আচ্ছা, যাক, না আপনার দাম চাওয়াটা খুব ভালো লাগলো বা এটা
যদি কোনো ভাই নিতে চায় তাহলে এটা আমার জন্য ফিক্সড। এখানে আসলে এই ব্যাপারে না, অন্য কোনো ব্যাপারে ইনশাল্লাহ তথ্য জানার জন্য অবশ্যই যোগাযোগ করবে ইনশাল্লাহ। কুরবানি উপলক্ষে যদি কোনো ভাই আমার কালোকে নেয়, তো সেই ক্ষেত্রে আমি তাকে আমার পক্ষ থেকে খুশি হয়ে আমি তাকে একটা ছোট্ট একটা গিফট বা উপহার দিতে চাই।
হুম খুশি হয়ে।
সেটা সেটা হলো ও কালো, ওর আরেকটা মানে লাল মিয়া আছে আমার আরেকটা, সেই লাল মিয়াকে আমি তার হাতে তুলে দিব।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা দেখতে পাচ্ছি। কি জাতের এটা? ফ্লেকভি?
জি, ফ্লেকভি।
আচ্ছা মাশাআল্লাহ, এটার গঠনটা খুবই সুন্দর। দর্শক বন্ধুরা, এই যে পিছনের সাইডটা দেখেন, এটা আর দুই এক বছর।
ওর কালারটাও আনকমন একটা কালার আসলে।
আচ্ছা আচ্ছা, না ফ্লেকভি এই ধরনের কালার গুলো অনেক আছে। বয়সটা কেমন এটার?
ওর বয়স ছয় মাস পনেরো দিন।
ছয় মাস পনেরো দিন, মাত্র ছয় মাস।
হ্যাঁ, ওর প্রোফাইল আছে আমার কাছে, ওর জন্মের রেকর্ড সবই আছে, ইনশাল্লাহ চাইলে দেয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আপনার একদম গাভীর বাচ্চা নাকি?
হ্যাঁ, আমার একই গাভীর বাচ্চা কালু, কালু সুলতান এবং ওর আর একটা বোন আছে একই।
আচ্ছা আচ্ছা, এই তিনটা।
হ্যাঁ, একটাই গাভীর বাচ্চা।
এটা হাত পা তো মাশাআল্লাহ বেশ মোটা মোটা, মানে ফ্লেকভি বীজ দিয়েছিলেন আপনি?
জি, আমি
আচ্ছা, এটা কি এখন বিক্রি করে দিবেন?
জি ইনশাল্লাহ যদি কোনো ভাই খামারি ভাই পালনের উদ্দেশ্যে নেয় তো কথাবার্তা যদি ওইভাবে হয় ইনশাল্লাহ দিয়ে দিব।
আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
এটার দামটা আসলে আমি আলোচনায় রাখতে চাচ্ছি, আমি নাম্বার থাকবে, যোগাযোগ করলে অবশ্যই দিয়ে দিব।
নিয়ে যেতে পারবেন
কারণ এটা আসলে হয় কি, বাছুর গরু ঠিক আছে, কিন্তু এটা সম্পর্কে অনেকের আইডিয়া নাও থাকতে পারে, যার কারণে একটা দাম চাইলে
না? এটা যারা বড় বড় খামারি আছে তারাই নেয় এগুলো, সাধারণ মানুষ খুব কম নেয় এগুলো। না, এটা পালন করতে পারলে দুই বছর এটার কালার, গায়ের রং, গঠন সব দিক দিয়ে পারফেক্ট। চাবে আপনার কালো মিয়ার সাথে লাল মিয়াও খুশি হয়ে দিচ্ছেন, তো তারা কিভাবে নিবে?
নেয়ার ভিতরে আমার নাম্বারটা থাকবে, অবশ্যই আমি নাম্বারটা দিয়ে দিব।
হুম হুম,
তো আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ
আইসা দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই। অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।